তার জন্য সন্তুষ্টি বোকারি শরীফ তাই মেয়েদেরকে তা শিক্ষা দেই হরত ইমরান ইবনু হোসান রাজুতে বনিত তিনি বলেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন লজ্জা ছিল তার সবই উত্তম আদিস আহমাদ হরজতে আবহরাইরা রাধেলা আনহু হতে তিনি বলেন নবী করিম সল্লাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা মমিনের অন্তর্দৃষ্টিকে বয় করো আদিস আবু সাহেব আসুন আমরা মমিন মান্দাদের অন্তর্দৃষ্টিকে ভয় করি গুনা থেকে বেঁচে থাকি নয়া কামলের প্রতি আকৃষ্ট হই হরজতে আবহরা রাদলা তালা আনহু থেকে বণিত তিনি বলেন রসুলুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ তালা যার কল্যাণ কামনা করেন তাকে গভীর দিনের জ্ঞান দান করেন তাবরানি শরীফ হজতে আবহাওয়ার রাজলতালা থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একশো বার পাঠ করবে মহান আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিবেন আমরা বেশি বেশি দূর শরীফ পাঠ করি ক্ষমার অধিকারী হই হাদিস ইবনু মাজা শরীফ হজতে আবহরাইরা রাজিলা তালানু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি দুনিয়াতে কোন মুসলমানের দোষ গোপন রাখবে হাসরের ময়দানে আল্লাহ তালা তার গৌর দোষ গোপন রাখবেন তাই আসুন আমরা অপরের দোষ গোপন রাখি নিজে গুনা থেকে বাসি হাদিস ইবনু মাজা শরীফ হজরত আবু হরাইরা রাজেলা তালাহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতে দশখানা আয়াত তেলওয়াত করবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে আল্লাহ তালা ওই ব্যক্তিকে গাফিল ও অমনোযোগী দিকের থেকে অন্তর্ভুক্ত করবেন না হাদিস বাইহাকি হা কি শরীফ তাই আসুন আমরা রাতে বেশি বেশি কোরআন তলাত করি তারপরে ঘুমে যাই হজরত আবু বক্কর সিদ্দিক রাজা তালাহ থেকে বনিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে জান্নাতের সুসংবাদ দাও হাদিস ইবনু আসাকির হাদিসে পাকে আছে যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে সারাদিন হেফাজত করবেন এবং সকল প্রকার অনিষ্ঠ থেকে তাকে হেফাজত করবেন

তাই আসুন আমরা এই আমলটি বেশি বেশি পাঠ করি এবং সারাদিন আল্লাহর রহমতের ভিতরে থাকি মহিলাদের যতুস্রাব অর্থাৎ মাসিকের সময় স্বামী স্ত্রী একসাথে মিলিত হওয়া হারাম আল বাহরুর রায়ক অর্থাৎ সহবাস করলে কাফফারা ওয়াজিব হবে তাই এর থেকে সাবধান থাকুন হারাম থেকে বাসুন দুনিয়া আঁকড়াতে কামিয়াব হন আবু আবহরাইরা রাজেলা তালাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাহ বলেছেন যে ব্যক্তি তার স্ত্রীর মলদারে সঙ্গম করে আল্লাহ তালা তার দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না হাদিস ইবনু মাজা হাদিস নং উনিশশো তেইশ তাই আসুন এই গুনার কাছ থেকে বাসি দুনিয়া করে দেখা আমি ভয় যারা টিকটকে ফেসবুকে কসম করে বলে এটা করব সেটা করব তাদের কথা বিশ্বাস না করা উচিত আসুন আমরা ইসলামিক ভিডিও দেখি ইসলামকে সাপোর্ট করি আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ আমাদেরকে সকল আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু আনহা থেকে বনীতো তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন হজ করা কত না উত্তম কাজ তাই আসুন আমরা সামর্থ্য থাকলে আগে আগে হস্ করে নেই সামর্থ্য না থাকলে নিয়ত করি নেট নিয়তে আল্লাহ তালা নেকি দিয়ে থাকেন অর্থাৎ হাদিসে আছে নেক নিয়ত করিলে তাৎক্ষণিক অর্ধেক সোয়া লেখা হয় এবং কাজ সমাধা কত হয় তা আল্লাহ ভালো জানেন হাদিস বুকারি শরীফ সম্মানিত দিনী ভাই বোনেরা আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে তাই ভালো জিনিস বেশি বেশি শেয়ার করবো খারাপ জিনিস শেয়ার করলে গুনা হতে পারে তাই তার থেকে দূরে থাকবো শেয়ার করার পূর্বে একটি ভেবে দেখব এটি কি ভালো হবে না মন্দ হবে এবং কমেন্ট করার পূর্বে পুরো ভিডিও দেখব তারপরে কমেন্ট করব। তাহলেই নিজে উপকৃত হব অপরকে উপকৃত করতে পারব দুনিয়াতে টাকা লেনদেন চলবে হাসুর ময়দানে টাকা লেনদেন চলবে না প্রতিটা নীতির মূল্যায়নকে দিতে পারবে না তাই আসুন দুনিয়ায় বেঁচে থাকতে ভালো কাজ করি দুনিয়া খেলাতে কামিয়াব হই হাদিসে আছে কেউ যদি নামাজে দাঁড়িয়ে কোরআন তালাত করে মহান আল্লাহ তালা ওই ব্যক্তিকে প্রতি হরফের বিনিময়ে একশো হরফের নেকি দান করবেন তাই আসুন নামাজে দাঁড়িয়ে বেশি বেশি কোরআন তলাত করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই উপকার মনে হলে অবশ্যই একটি লাইক পাব তো মহান আল্লাহ তালা বলেন আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা মহাব্বত করে আমার উদ্দেশ্যে পরস্পর সহিত যারা উপবেশন করে আমার উদ্দেশ্যে পরস্পরের সহিত যারা খরচ করে এবং আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা পরিদর্শন করে আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গিয়েছে আহামাদ ও ইবনু হিববান তাই আসুন আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর পরসরকে محبت করি ভালোবাসি তাহলে আমরা দুনিয়া আখিরাতে कामयाब হয়ে যাব আর জব ইবনু মোসাইদ রাজনা তালান হতে বনিত তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন দিনগুলোর Sardar হচ্ছে জুম্মার দিন

মহান আল্লাহ বলেছেন যারা আমার সন্তুষ্টির জন্য পরস্পরকে ভালোবাসে তাদের জন্য আমার ভালোবাসা অবদারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরে জিহাদে শারীবত হয় তাদের জন্য আমার ভালোবাসা অবদারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরে দেখা দেখাশকাত করে তাদের জন্য আমার ভালোবাসা অবদারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেদেরকে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের জন্য আমার ভালোবাসা অবতারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে সহযোগিতা করে তাদের জন্য আমার ভালোবাসা অবতারিত হয়ে যাবে আদিস মুসনাদু আহমাদ আসুন আল্লাহর সন্তুষ্টের জন্য আমরা মানুষকে ভালোবাসি দুনিয়া আক্রেতে কামিয়াব হই আসারি রাদিয়াল্লাহু তাআলা নহুতে তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বিপদে ধৈর্য ধারণকারী আল্লাহ তালার সন্তুষ্টি পাওয়ার উপায় হাদিস তাইলামি শরীফ দয়া করে আমরা বিপদে ধৈর্য ধরি আল্লাহ তালার অশেষ রহমতে থাকি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা নহুতে বনীতো তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে তাবরানি শরীফ তাই আসুন তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তালা عنہমা হতে বনী তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সমুদ্রের পানি পবিত্র নিজে পবিত্র এবং অপরকে পবিত্র করে দেয় হাদিস হাকিম হজরত আনাসিবনু সিবনু মালিক রাজা তালান থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন চরিত্র হচ্ছে দিনের পাত্র স্বরূপ তাই আসুন আমরা চরিত্র ঠিক করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই হাদিস হাকিম ও তিরমিজি শরীফ হরত আবু দারদা রাজা তালা নুহতে বনিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ বলতে শুনেছি তিনি বলেছেন পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা

হজরত আবু দারদা রাজা তালা নুহতে বনিত আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা তাই আসুন পিতাকে খেদমত করি জান্নাতের অধিকারী হই হাদিস শরীফ হজরত সাইব ইবনু ইয়াজিদ রাজিলা তালা নুহতে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন খেজুর কত না উত্তম সাহারি তাই আমরা খেজুরকে বরকতি হিসাবে সুন্নতি খাবার হিসাবে খাই হাদিস দায়লামি শরীফ আবু দারদা হতে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি রাগ করো না তোমার জন্য জান্নাত আছে তাই আসুন আমরা রাগকে সংযুক্ত করি জান্নাতের অধিকারী হই আদিস তাবরানি শরীফ হরজত আলী ইবনু আবি তালিব তালান তালানহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ বলেছেন প্রতিশ্রুতি প্রাণ পালন করা

দাতার কাছে পৌঁছে দিতে হবে তাবরানি শরীফ তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই হরত আব্দুল্লাহ ইবনু আমর রাজুল্লা তালহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো অর্থাৎ যুদ্ধের মাদান আমরা গিয়েছি যুদ্ধ হয়নি আমরা এসেছি যুদ্ধ করার মতো নাকি হয়েছে হাদিস আবু দাউদ শরীফ তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি দুনিয়া আখরেতে কামিয়াব হই ভারত ও মুর আজরা থেকে তিনি বলেন নসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন গুদাম

সে সকল প্রকার অনিষ্টি থেকে হেফাজত থাকে এবং দুলুমালা থেকে হেফাজত থাকে তাই আসুন আমরা নিয়ম মেনে সঠিক পথে চলি দুনিয়া আক্রাতে কামিয়াব হই হাদিস ইবনু আসাকির হজরত আবু দারদা রাজিল্লা তালু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি কাউকে পরীক্ষা করে দেখো তাহলে তার স্বরূপ উন্মোচিত হবে হাদিস বা যার তাই আসুন আমরা কারো সাথে কিছু করতে গেলে পরীক্ষা করি তাহলে সঠিক পথে যেতে পারবো ইনশা আল্লাহ হরত ওমর ইবনুল খাতাব রাজেলা তালানু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা বাড়াবাড়ি ও শীতলতা থেকে বিরুদ্ধ থেকে মদ্যপন্থা অবলম্বন করো এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর অনুগত্য কামনা করো তাহলে তোমরা সফল হবে হাদিস তাবরানি শরীফ তাই আসুন আমরা হাদিসের কথা স্মরণ করে

হারদ আনাস রাদিয়াল্লাহু তাআলা অনুহতে কি বনিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বাগান হচ্ছে পূর্ব দিকে আর তার ইরাকে হাদিস দাইলামি শরীফ আসুন আমরা হাদিস কোরান মতে চলি দুনিয়াতে कामयाब হই সকল মুসলমান ভাই ভাই হয়ে কথার আগে সালাম দেই

হজরত আবদুল্লাহ ইবনু আমর রাজলা তালানহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো অর্থাৎ যুদ্ধের ময়দান আমরা গিয়েছি যুদ্ধ হয়নি আমরা এসেছি যুদ্ধ করার মতো নাকি হয়েছে হাদিস আবু দাউদ শরীফ তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই হরত আলী ইবনু আবি তালিব রাজেলা তালানহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন প্রতিশ্রুতি প্রাণ পালন করা ঋণ পরিশোধের ন্যায় হাদিস মুসনাদে সিহাব তাই প্রতিশ্রুতি দিলে তা পালন করি তাহলে দুনিয়া আকারে কামিয়াব হব ইনশা আল্লাহ আবু উমামা রাজিল্লা তালা বলি তো তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে তাবরানি শরীফ তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পুষে দেই হজরত জায়েদ রাজিলা তালাম হতে বনিত তিনি বলেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি আজীবনের জন্য বাড়ি দান করে তাহলে গ্রহী তার মৃত্যুর পর তার ওয়ারিসগণ তার মালিক হবেন হাদিস নাসাই শরীফ হজরত আবু হরাইরা রাজেলা তালানহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন বকরি হচ্ছে নবীদের সম্পদ হাদিস দায়লামি শরীফ তাই আসুন আমরা বকরি পালন করি নবীদের সুন্নত পালন করি বক্তিতে অনেক লাভজনক তাই আসুন আমরা একটি দূরে না থাকি ভালো লাগলে একটি শেয়ার ও লাইক হবে তো হরদাত আবহাওয়ার তাল থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন আগুন লেগে গিয়ে কারো ক্ষতি হলে তার কোনো ক্ষতিপূরণ নাই তাই আসুন আমরা সাবধান থাকি কারো ক্ষতি করার চেষ্টা না করি হাদিস আবু দাউদ শরী আপনি জানেন কি তওবাকারীদের সালাত কি হাদিসে আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বনিত তো তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তওবাকারীদের সালাত হচ্ছে শাস্তের সালাত অর্থাৎ শাস্ত্রের নামাজ যে নামাজ পড়তে হয় নয়টা থেকে এগারোটার ভিতরে হাদিস ডাইলামী শরীফ আসল আমরা এ নামাজ আদায় করি তবা খাদ্দি রাজশাদে সামিল হই উমর ওমর রাজহাল থেকে বণিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহসাল্লাম বলেছেন স্ত্রী তোমার সেবা করা সৎগা হিসাবে গণ্য করা হবে হাদিস ডাইলামী শরীফ আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি করব এতে বহু ফজিলত রয়েছে জিনভাজ মাসের দশ দিনের ফজিলত যে ব্যক্তি এই দশ দিনকে সম্মান করবে আল্লাহ তালা তাকে দশটি মর্যাদা দান করবেন এক নম্বর তার হায়াতের মাঝে বরকত দান করবেন দুই নম্বর তার সম্পদের মাঝে বৃদ্ধি এবং বরকত দিবেন তিন নম্বর পরিবারের জন্য হেফাজতকারী আল্লাহ তালা হয়ে যাবেন চার নম্বর তার পাপ মোসন করে দিবেন সোহান আল্লাহ পাঁচ নম্বর তার নাকি বৃদ্ধি করা হবে মৃত্যু হবে মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে সাত নম্বর তার অন্ধকার সময়ের জন্য আলো দান করা হবে অন্ধকার জগৎ কাউকে বোঝানো হয়েছে কবর দেশ অন্ধকারের দেশ দিন তার নেকির পাল্লা বাড়ি করা হবে আসলে আমরা নেকির পাল্লা বাড়ি করতে হলে এই দশ দিন কে সম্মান করব। নয় নম্বর যার নাম দেবে যার নাম থেকে মুক্তি দেওয়া হবে সুবহানাল্লাহ

যে ব্যক্তি ইলুমের একটি অধ্যায় শিক্ষা করবে চাই সে ওই অনুযায়ী আমল করুক অথবা না করুক উহা তার জন্য এক হাজার ডাকত সালাত আদায় করার চেয়ে উত্তম হবে যদি সে ওই অনুযায়ী আমল করে অথবা উহা শিক্ষা দেয় তাহলে সে উহা আমল করার স্বভাব পাবে এবং কিয়ামত দিবস পর্যন্ত যারা ওই অনুযায়ী আমল করবে তাদের আমলের স্বভাব পাবে